সালামু আলাইকুম। আমি যখন এসএসসি পরীক্ষা দিই প্রথমবার, তখন আমারও GPA 5 আসে নাই, দুর্ভাগ্যবশত 4.94 এসে যায়, ঠিক আছে। তো তখন আমি তোমাদের মতো প্রায় হতাশ হয়ে পড়েছিলাম যে সবারই GPA 5, যেখানে এসএসসি এইচএসসি দুইটাতেই সবারই GPA 5 থাকে, গোল্ডেন এ প্লাস থাকে, সেখানে আমি GPA 5 পাইলাম না, তো আমি কি ভালো কলেজ পাবো কিনা বা আমি পরবর্তীতে অ্যাডমিশনে গিয়ে কোথাও ভালো করতে পারবো কিনা, এগুলো নিয়ে প্রচুর কনফিউশন ছিল বা নিজের মাঝে একটা হতাশা কাজ করতো, বা সবাই যখন ভালো করে তখন নিজের মাঝে একটা খারাপ লাগা কাজ করে, বা তখন আমি ভাবতাম যে আসলে আমি অ্যাডমিশনে কোথাও চান্স পাবো কিনা। কিন্তু এখন কিন্তু আমি ময়মনসিংহ মেডিকেল কলেজে পড়তেছি, ঠিক আছে। তো আমার যখন এসএসসি রেজাল্টটা খারাপ হইলো তখন আমি পরবর্তীতে চিন্তা করলাম যে আসলে এসএসসি রেজাল্টটা আসলে কতটুকু কাজে লাগে আমার, ঠিক আছে। আমার ইন্টারমিডিয়েটে গিয়ে যদি ভালো করতে পারি, আমার এডমিশনে গিয়ে যদি আমি ভালো করতে পারি, তাহলে তো আমার এসএসসি রেজাল্ট কেউ জিজ্ঞাসা করবে না, তাই না? দেখো তোমরা তোমাদের এইচএসসি রেজাল্টটা মেইন তোমাদের, ঠিক আছে। এসএসসি না, এসএসসি ধরো এখানে তোমাদের খুবই একটা কলেজ চয়েস পর্যন্ত থাকবে। এইচএসসি তে তুমি কতটুকু পড়াশোনা করবে, এইচএসসি রেজাল্টটা কেমন হবে এবং তুমি অ্যাডমিশন রেজাল্টটা কেমন হবে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তোমার অ্যাডমিশনে এসএসসি রেজাল্ট খুব যে একটা ইফেক্ট ফেলবে এরকম না। যারা মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নেবে তোমাদের ক্ষেত্রে একটু মার্কের একটু কম বেশি হতে পারে, সেটা আমি আজকে দেখায় দেবো যে কতটুকু মার্কেট তোমাদের কম বেশি হতে পারে। কিন্তু তোমরা যদি ভালো মতো প্রিপারেশন নিতে পারো তাহলে তোমাদের মেডিকেল সম্ভব, ঠিক আছে। এবং যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, বুয়েটে তো এসএসসি রেজাল্টের কোনো এখানে কোনো এসএসসি রেজাল্ট কোনো ম্যাটার করবে না, তোমাদের এইচএসসিটা সেখানে মার্ক দেখবে, কিন্তু এসএসসির কোনো সমস্যা নেই। এখন এসএসসি রেজাল্ট যাদের খারাপ হয়ে গেছে, যাদের এ প্লাস আসে নাই, ঠিক আছে, তোমরা অনেকেই চিন্তা ভাবনা আছে, আমাকে বলতেছে ভাই আমাদের আসলে মেডিকেল কতটুকু সম্ভাবনা আছে বা মেডিকেল আমাদের আসতে পারে কিনা। আজকে আমি এটা একটু তোমাদেরকে বুঝাই দেব। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষা হয় হচ্ছে আগে 300 নাম্বার হয়তো, এখন হচ্ছে 200 নাম্বারে হয়, ঠিক আছে। 100 নাম্বার জিপিএ থেকে কমাইছে, জিপিএ তে 100 হয় আর 100 হচ্ছে পরীক্ষা হয়। এখন জিপিএ মার্কটা যে 100-তে হয়, তোমরা জানো হয়তো বা জেনে থাকবে যে এসএসসির যে জিপিএ টা আছে, ঠিক আছে, এর সাথে আমরা 10 গুণন করি, আর এইচএসসি যে জিপিএ টা আছে এর সাথে 10 গুণন করা হয়, করে তোমার টোটাল জিপিএ এর 100 মার্ক, ঠিক আছে, টোটাল জিপিএ এর 100 মার্ক। ধরো তুমি GPA 5 পাইছো, এসএসসি তে GPA 5 পাইছো, তাহলে তোমার কত আসবে 50, ঠিক আছে, এখানে 50। এইচএসসি তে GPA 5 পাইছো, ঠিক আছে, তাহলে গুণ করলে আসবে 50, ঠিক আছে। এই টোটাল হচ্ছে 100 মার্ক হচ্ছে তোমার জিপিএ এর উপরে। এখন ভাই আমার এসএসসি তে GPA 5 আসে নাই, ঠিক আছে, আমার তো GPA 5 এসএসসি তে আসে নাই, ধরো তোমার আসছে 4.5 আসে, ঠিক আছে, তাহলে 4.5 আসে, তাহলে তুমি যদি 10 দ্বারা গুণন করো তাহলে তোমার 5 মার্ক কাটা যাবে, 45 আসবে, ঠিক আছে, 45। তাহলে তোমার এখানে 5 মার্ক কাটা যাচ্ছে, যেটা হচ্ছে তোমার জিপিএ এর সাথে অ্যাড হইতো। এখন যাদের 5 মার্ক পর্যন্ত কাটা যায়, ঠিক আছে, 5 মার্ক পর্যন্ত কাটা গেলে সমস্যা নেই, ঠিক আছে। তোমার যদি 5 মার্ক পর্যন্ত কাটা যায় তাহলে তুমি যদি একদম ডেডিকেটেড ভাবে প্রিপারেশন নিতে পারো, তুমি যদি ইন্টারের ফার্স্ট ইয়ার থেকে শুরু করে, ঠিক আছে, ফার্স্ট ইয়ার থেকে কিভাবে প্রিপারেশন নেবো সেটা আমি বলে দিব।
ফার্স্ট ইয়ার থেকে তুমি যদি ডেডিকেটেড ভাবে মেডিকেলের প্রতি থাকো, ভালো মতো প্রিপারেশন নিতে পারো, তাহলে 5 মার্ক কোনো ব্যাপার না, তুমি এটা ব্যাকআপ দিতে পারবা। এখন হয়তো তোমাদের রেজাল্ট এতটাও খারাপ না, ঠিক আছে? অনেকে হয়তো বা অনেক স্টুডেন্ট 4.89 পাইছো, ঠিক আছে, 4.94 পাইছো, ঠিক আছে? যারা এরকম 4.8 এর উপরে পাইছো, ঠিক আছে, তাদের কিন্তু বেশি একটা মার্ক কাটা যাবে না, মাত্র 2 মার্ক কাটা যাবে, ঠিক আছে? মাত্র 2 মার্ক কাটা যাবে, ঠিক আছে? যদি তোমার এইচএসসি তে কি থাকে, এ প্লাস থাকে, অবশ্যই এইচএসসি তে কি কি রাখতে হবে, এইচএসসি তে কিন্তু এ প্লাস রাখতে হবে। এইচএসসি তে যদি তুমি এরকম কম পেয়ে যাও তাহলে কিন্তু সেখানে আবার মার্ক বেশি কাটা যাবে। তাহলে এসএসসি টা আমি মনে করবো যেটা হয়ে গেছে সেটা তার ফেরানোর কোনো পদ্ধতি নাই। এখন তুমি যদি এরকম 1 2 3 4 মার্ক কাটা যায়, এটা কোনো ব্যাপার না, ঠিক আছে? তুমি যদি ইন্টারমিডিয়েটে শুরু থেকে, একদম শুরু থেকে কিভাবে মেডিকেলে পড়তে হবে, মেডিকেলে কি কি প্রশ্ন আসে, কোন বইগুলো পড়তে হবে, সেগুলো সম্পর্কে ধারণা নিয়ে একদম শুরু থেকেই ডেডিকেটেড ভাবে লেগে থাকো, তুমি যে কোনো জায়গায় চান্স পাবে, ঠিক আছে? মেডিকেল অ্যাডমিশন বা ঢাকা মেডিকেলও চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? এরকম মার্ক কাটা যেও, ঠিক আছে? অনেকে 5-7 মার্ক কাটা দিয়েও মেডিকেলে চান্স পায়, ঠিক আছে? ঢাকা মেডিকেল পর্যন্ত চান্স পায়। এখন তোমাকে জানতে হবে কিভাবে পড়াশোনাটা করতে হবে, এটা তোমার একদম শুরু থেকেই পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এখন আসো, এই জিপিএ মার্কটা বললাম, তো তোমাদের জিপিএটা হিসাব করে দেখবে, ঠিক আছে? তুমি যে পয়েন্টটি পাও তোমার জিপিএটাকে এসএসসি যে জিপিএ পাইছো, ধরো তুমি 80 পাইছো বা 81 পাইছো, তুমি এর সাথে 10 দিয়ে গুণ করে দেখো যে তোমার কত মার্ক আসে, আসলে কত মার্ক কাটা যায়, ঠিক আছে? তোমার এখান থেকে কত মার্ক কাটা যায়। ধরো তুমি এইচএসসি তে GPA 5 পাইলা, ঠিক আছে? তখন এসএসসি তে যে কমটা আছে এটার জন্য তোমার কত মার্ক কাটা যাইতে পারে, এটা একটু তুমি এখন হিসাব করে দেখবা। আচ্ছা ঠিক আছে, এখন আসো, আর হচ্ছে আমাদের 100 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? 100 মার্কের পরীক্ষা হবে, এটা তো সবার জন্যই সেম। 100 মার্কের পরীক্ষা সবার জন্য বায়োলজি থাকবে 30 মার্ক, ঠিক আছে? তারপর কেমিস্ট্রি থাকবে 25 মার্ক, ফিজিক্সে থাকবে হচ্ছে 20 মার্ক, জিকে তে থাকবে 10 এবং ইংলিশে থাকবে হচ্ছে 15 মার্ক, ঠিক আছে? এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? টোটাল 100 মার্কের পরীক্ষা। এখন ধরো তোমার 2 মার্ক কম কাটা গেছে, ঠিক আছে? তোমার 2 মার্ক এর জন্য কমে গেছে, তাহলে এখানে তুমি একটু বেশি মার্ক পাও, এখানে একটু বেশি মার্ক পাইলে কিন্তু তোমাদের তুলনায় এগিয়ে থাকবে। এখন কথা হচ্ছে ভাই আসলে কত মার্ক পাইলে মেডিকেলে চান্স হয়, আমি লিখে রাখছি কাট মার্ক, ঠিক আছে? এই কাট মার্কটা হচ্ছে 170 প্লাস থাকার লাগে। আমরা না নর্মালি এবার যে 200, এখন তো তোমাদের জিপিএ তে 100 আর হচ্ছে ধরো 100 তো পরীক্ষা, এই দুইটার ভিতরে তুমি যদি 170 প্লাস উঠাইতে পারো তাহলে তোমার একটা যে কোনো একটা মেডিকেলে চান্স হবে, ঠিক আছে? যে কোনো একটা মেডিকেলে চান্স হবে। এখন তুমি যদি ভালো মতো প্রিপারেশন নিতে পারো তাহলে তুমি ইজিলি 80 প্লাস মার্ক উঠাইতে পারবে, ঠিক আছে? এখন তোমার যতই কাটা যাক, তুমি যদি 5ও কাটা যায় তোমার এখানে 75 কিন্তু থাকতেছে, ঠিক আছে? তুমি 85 প্লাস মার্ক উঠাইতে পারবা, ঠিক আছে? 80 প্লাস 85 প্লাস মার্ক উঠাইতে পারো যদি তুমি ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন নাও, ফার্স্ট ইয়ার থেকে প্রিপারেশন তুমি টপ পজিশনে যেতে পারবা, ঠিক আছে? এখন তোমরা যারা 27 ব্যাচ আছো, ঠিক আছে, 27 ব্যাচ যারা আছো, তোমরা এখন যদি যাদের মেডিকেল টার্গেট, ঠিক আছে, তাদের মেডিকেল টার্গেট, তোমরা ভাবতেছো আমার রেজাল্টটা খারাপ হয়েছে, আমি আদৌ মেডিকেলে চান্স পাবো কিনা বা মেডিকেলে আমার হবে কিনা, ঠিক আছে, অনেকে চিন্তা ভাবনায় আছো। তো আমি যেটা ক্লিয়ার করে দিলাম বিষয়টা, যাদের GPA 5 ধরো 4.5 পর্যন্ত যাদের আছে তাদেরও পসিবল, ঠিক আছে, 4.5 পর্যন্ত যাদের আছে তাদেরও পসিবল। 5-6 মার্ক কাটা দিয়েও মেডিকেলে চান্স পায় অনেক স্টুডেন্ট, মেডিকেল 5-6 মার্ক কাটা দিয়েও চান্স পায়, কিন্তু তোমাকে ইন্টার অবশ্যই ভালো মতো পড়তে হবে, ঠিক আছে? এইচএসসি লাইফটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, বুঝছো? এখানে কলেজে কোনো ম্যাটার করে না, তুমি যত ভালো কলেজে পড়ো, অনেক স্টুডেন্ট আছে ভালো কলেজে পড়ে কিন্তু এডমিশনে কোনো জায়গায় চান্স হয় না, দুইটাতে গোল্ডেন এ প্লাস, তুমি প্রচুর স্টুডেন্ট দুইটাতে গোল্ডেন এ প্লাস পায় কিন্তু কোনো জায়গায় এডমিশনের চান্স পায় না, ঠিক আছে? এরকম স্টুডেন্ট হওয়া যাবে না, ঠিক আছে? তোমার রেজাল্ট খারাপ হয়েছে, এখন তোমাকে ঘুরে দাঁড়াইতে হবে, ঠিক আছে? যেমন আমার রেজাল্ট খারাপ ছিল, আমি ঘুরে দাঁড়াইছি, এরপরে তোমার রেজাল্ট খারাপ আছে, তুমি এখন এইচএসসি লাইফে ঘুরে দাঁড়াবা, তখন তোমার রেজাল্ট কেউ জিজ্ঞাসা করবে না তুমি কত পয়েন্ট পাইছো। কেউ এখন হয়তো বা তোমাদের একটু ফ্যামিলিতে যারা আছে বা যে তুমি এ প্লাস পাও না সবাই পাইছে, একটু সবার মন খারাপ, তোমাকে একটু অন্য চোখে দেখতেছে, এটা তুমি মেনে নাও এখন, ঠিক আছে? এটা মেনে নাও, এখন তুমি ঘুরে দাঁড়াও, এটা মেনে নিয়ে তুমি নিজেকে ঘুরে দাঁড়াও এবং ভালো একটা প্রিপারেশনের জন্য তুমি নিজেকে এরকম ভাবেই প্রস্তুত করে তুলো, যেন পরবর্তীতে এডমিশনে গিয়ে তুমি একটা বেস্ট রেজাল্ট আনতে পারো, ঠিক আছে? তুমি যদি ডেডিকেটেড থেকে এই 2 বছর পড়াশোনা করতে পারো, তুমি সর্বোচ্চ জায়গায় পৌঁছাতে পারবে, ঠিক আছে? তুমি সর্বোচ্চ জায়গায় এবং সর্বোচ্চ পজিশনে যেতে পারবা, ঠিক আছে? এই এইচএসসি লাইফটাকে ভালো মতো কাজে লাগানো লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের কাজ। এখন আর যারা 27 ব্যাচ আছো, তোমরা ইতিমধ্যে আমার কিছু ইউটিউব চ্যানেলে আমাদের ক্লাসগুলো দেখছো, তোমাদের যাদের বায়োলজি নিয়ে প্রবলেম আছে, আমি তোমাদের বায়োলজি একদম A to M এর নামে একটা ব্যাচ থাকবে তোমাদের জন্য, একাডেমিক থেকে মেডিকেল, ঠিক আছে? একাডেমিক থেকে মেডিকেল একদম তোমাদেরকে আমি বায়োলজি একদম প্রত্যেকটা চ্যাপ্টার, তুমি আজকে থেকে এইচএসসি 27 ব্যাচ পড়াশোনা শুরু করছো মানে তুমি আজকে থেকে তুমি বায়োলজি যখন পড়বে, তোমার পাশে একটা মেডিকেল এডমিশনের প্রশ্ন ব্যাংক থাকবে, তুমি বায়োলজিটা কিভাবে পড়তে হবে, একাডেমিক কি আসে, টেস্ট পেপার থাকবে, একদম শুরু থেকেই পড়বো। অনেকে ভাবতে পারো ভাই আমি এখন এগুলো পড়ে কি করব, তুমি না পড়লে তোমার পরবর্তী তোমার যে স্টুডেন্ট, তোমার ফ্রেন্ড গুলো আছে, ঠিক আছে, তারা কিন্তু ঠিকই পড়াশোনা শুরু করে দিছে, ঠিক আছে? তোমার ব্যাচমেট যারা তারা ঠিকই পড়াশোনা শুরু করে দিছে, কারণ মেডিকেল একটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, এখানে তুমি যদি নিজে থেকে পড়ানো শুরু করো, তুমি যদি একটা রেস শুরু করছো, দৌড়ানো শুরু করছো, এবং তুমি যদি এক সেকেন্ড দেরি করো, দাঁড়ায় থাকো, তোমার ফ্রেন্ডটা কিন্তু পাশ থেকে ঠিকই চলে যাবে তোমাকে ক্রস করে। ঠিক এখানেও এই কম্পিটিশনটা চলে, ঠিক আছে? তুমি যদি নিজে থেকে না শুরু করো, তোমার অন্য ফ্রেন্ড শুরু করে, সে কিন্তু তোমার যে এগিয়ে যাবে, কারণ সিট এখানে লিমিটেড, তুমি যে সিটটা না পেলে সে তোমার সিটটা অন্যজন নিয়ে নেবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে তোমাকেও শুরু করতে হবে শুরু থেকেই। আগে বলে রাখছি, যারা যত আগে থেকে শুরু করে তারা তত বেশি ভালো করতে পারে, ঠিক আছে? আমরা তোমাদেরকে এখানে একদম বায়োলজি শুরু থেকে ইনশাল্লাহ পড়ানোর চেষ্টা করবো, একদম মেডিকেল এডমিশন কিভাবে ক্র্যাক করতে হয় সবগুলো তোমরা জানতে পারবা। এবং এই যে তোমাদের কোনো প্রশ্ন থাকলে বা ভাইয়া আমার এই রেজাল্টটা খারাপ হয়েছে, আমার কি আসলে সম্ভব কিনা, তোমাদের কমেন্টে জানা রাখতে পারো, আমি তোমাদেরকে ইনশাল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। এবং তোমাদের যারা কলেজ চয়েস নিয়ে চিন্তা ভাবনায় আছে, আমি কলেজ চয়েস নিয়ে একটা ভিডিও দিয়ে রাখছি, তোমরা সেটা দেখে নিলে আশা করি ক্লিয়ার হবে কোন কোন বিষয়গুলা আসলে মাথায় রেখে একটা কলেজ সিলেক্ট করা উচিত। কলেজ লাইফটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এইচএসসি তে কলেজ যদি তুমি ভালোভাবে টাইমটা স্পেন্ড করতে না পারো, তাহলে তুমি ভালো প্রিপারেশন হবে না, ভালো প্রিপারেশন না হলে ভালো জায়গায় চান্স পাবে, তার মানে এটার অবশ্যই গুরুত্ব বহন করে। ওকে, তাহলে তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানায় রাখবা, আমি সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই থাক, আসসালামু আলাইকুম সবাইকে।